আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ আরও একবার। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রাত্রকালীন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাপ্ত সর্বশেষ ফলাফল। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাপ্ত নয়শো উনআশিটি কেন্দ্রের ফলাফল। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি মোট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন এলাকাতে কেন্দ্র সংখ্যা এগারোশো পঞ্চাশটি, তার মধ্যে সদ্য প্রাপ্ত ফলাফল পাওয়া গেছে নয়শো উনআশিটি কেন্দ্রের। তো তার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকো মার্কা প্রতীক নিয়ে শেখ ফজলে নূর তাপস তিনি পেয়েছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বত্রিশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে ইশরাক হোসেন তিনি পেয়েছেন এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো পঁচাত্তর ভোট। মোহাম্মদ সাইফুদ্দিন জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন চার হাজার সাতশো বাহাত্তর ভোট। আব্দুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন বাইশ হাজার পাঁচশো ছিয়াত্তর ভোট। তো দর্শক মণ্ডলী, এই ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের একশো পনেরো পঞ্চাশটি কেন্দ্রের মধ্যে নয়শো উনআশিটি কেন্দ্রের ফলাফল। নতুন ফলাফল আমরা পাওয়া মাত্রই সেটা আপনাদের সুবিধার জন্য আপলোড করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাপ্ত ফলাফল। মোট কেন্দ্রের সংখ্যা তেরোশো আঠেরো, তার মধ্যে প্রাপ্ত কেন্দ্রের ফলাফল তিনশো সাতচল্লিশ। তার মধ্যে আতিকুল ইসলাম নৌকা প্রতীক নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী তিনি পেয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার একশো তেরো ভোট, এক লক্ষ পঁচিশ হাজার একশো তেরো ভোট। tabith awal তিনি ধানের প্রতীক ধানের শীষ প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক নিয়ে পেয়েছেন তিয়াত্তর হাজার সাতষট্টি ভোট। আহমদ সাজেদুল হক বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কাস্তে প্রতীক নিয়ে তিনি পেয়েছেন তিন হাজার পাঁচশো পঁচাশি ভোট। শেখ মোহাম্মদ ফজলে বারী মাসুদ তিনি পাখা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনি পেয়েছেন সাত হাজার সাতশো পাঁচ ভোট। তো দর্শক, এই ছিল ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রাপ্ত সর্বশেষ ফলাফল। নতুন ফলাফল পাওয়া মাত্র সেটা আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।